সেটা কি? সেটা ভারতবর্ষে জাতিভেদ প্রথাকে নির্মূল করে সমস্ত মানুষের সমানাধিকারের যে স্বপ্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর দেখেছিলেন, সেই আদর্শটাকে ওরা আক্রমণ করতে চাইছে। আপনারা জানেন বাবা সাহেব আম্বেদকরের ইতিহাস হচ্ছে ওই মনুসংহিতার বিরুদ্ধে যে মনুবাদী একটা দল, যারা ভারতবর্ষের বর্ণাশ্রমকে টিকিয়ে রাখতে চাইছে, যারা ভারতবর্ষের জাতপাতের বিভাজন টিকিয়ে রাখতে চাইছে, আজকে থেকে নয়, যারা জন্মলগ্ন থেকে একটা উচ্চবর্ণের সংগঠন। আর বাবা সাহেব আম্বেদকরের সারা জীবনের লড়াইটা হচ্ছে এই জাতপাতের বিরুদ্ধে লড়াই, হাজার হাজার বছর ধরে বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের লড়াই। আর সেই জন্য যে ঘৃণা ওরা বাবা সাহেব আম্বেদকরকে, ওরা ওই আর এস এস এ যাওয়ার প্রথম দিন থেকে যে শিক্ষা ওরা পেয়েছে, ওরা খুব সচেতন ভাবে আজকে বাবা সাহেব আম্বেদকরের রচিত ওই সংবিধানের নামে শপথ নিয়ে ওরা সংসদে গেছে, মন্ত্রী হয়েছে, আর তারপরে ওরা আক্রমণ করার সাহস দেখাচ্ছে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে। কেন করছে আক্রমণ? তার কারণ এখানে কেউ কেউ বলছিলেন, ওরা খুব ভালো করে জানে ভীমরাও আম্বেদকরের নাম কোনো ফ্যাশন নয়। আজকে ভীমরাও আম্বেদকরের নাম আমাদের লড়াইয়ের হাতিয়ার। যে জাতপাতবিহীন ভারতবর্ষ তৈরির সামাজিক ন্যায়ের যে লড়াই আজকে ভারতবর্ষের মানুষ লড়ছে, আজকে ভারতবর্ষের সংসদে ভীমরাও আম্বেদকরের শিক্ষা নিয়ে এক্ষুনি এই কথাগুলো উঠছিল যে আমরা কাস্ট সেন্সাসের কথা আজকে সংসদে উঠছে, জাত গণনার কথা উঠছে। আমরা বুঝে নিতে চাইছি ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ যাদেরকে হাজার হাজার বছর ধরে বঞ্চিত করে রাখা হয়েছে, আর এই সামাজিক ন্যায়ের লড়াইয়ে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নাম একটা প্রতীক, একটা হাতিয়ার। আর এই হাতিয়ারটাকে আপনারা জানেন যে অমিত শাহ ভয় পাচ্ছে। যতবার এই নামটা সংসদে উচ্চারিত হচ্ছে ততবার অমিত শাহ জানেন যে এই লড়াইটা দেশে ছড়িয়ে পড়ছে। আম্বেদকর পন্থীদের এই লড়াই, সামাজিক ন্যায়ের এই লড়াই, আর সেই জন্য ওদেরকে আক্রমণ করতে হচ্ছে। আর আক্রমণ করার জন্য ওদেরকে মিথ্যাচার করা ছাড়া কোনো রাস্তা নেই। আপনারা শুনেছেন অমিত শাহ বলছেন জওহরলাল নেহরু যথেষ্ট সম্মান দেননি আম্বেদকরকে। কেন? কারণ জওহরলাল নেহরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে চলে যেতে হয়েছিল। এটা তো ইতিহাস। আম্বেদকর পদত্যাগ করেছিলেন। কেন পদত্যাগ করেছিলেন? কারণ ভারতবর্ষে হিন্দু কোড বিল আনবার জন্য প্রথম দুজন মানুষের নাম হচ্ছে জওহরলাল নেহরু এবং বি আর আম্বেদকর। যারা চেষ্টা করেছিলেন হিন্দু কোড বিল আনবার জন্য, সেই হিন্দু কোড বিলে অত্যন্ত খারাপ খারাপ কথাগুলো কথা লেখা ছিল ওদের ওই শ্যামাপ্রসাদ মুখার্জির মতো নেতাদের ভাষায়। সেখানে হিন্দু মহিলাদের সম্পত্তি অধিকার দেওয়ার কথা বলা হয়েছিল।
সেখানে বিধবা বিবাহ প্রচলনের কথা বলা হয়েছিল, সতীদাহ রদ করার কথা বলা হয়েছিল। অমিত শাহর যদি সাহস থাকে, অমিত শাহকে বলতে বলুন যে শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু কোড বিলের পক্ষে ছিলেন না বিপক্ষে বিপক্ষে ছিলেন। আর এই হিন্দু কোড বিল যেটা সেদিন এই শ্যামাপ্রসাদ মুখার্জিদের বিরোধিতার জন্য জওহরলাল নেহরু চা লাগু করতে গিয়ে পিছিয়ে গিয়েছিলেন, সেই দুঃখে সেই রাগে আম্বেদকর মন্ত্রিসভা ছেড়ে দিয়েছিলেন। আর আজকে আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির সেই চামচাগুলো তারা বলছে জওহরলাল নেহরু বলে সম্মান দেয়নি। ফ্যাসিস্টদের এই মিথ্যাচারটা আমরা জানি। ওরা গুজরাটে একটা বিরাট করে বল্লভভাই প্যাটেলের মূর্তি তৈরি করবে, কারণ বল্লভভাই প্যাটেল বলে ওদের নেতা। কারণ ইতিহাসটা ওদের মুছে ফেলতে হবে যে বল্লভভাই প্যাটেল আর এস এস কে নিষিদ্ধ করে দিয়েছিল। ওরা মুছ লেখা দিয়েছিল বল্লভভাই প্যাটেলের কাছে যে রাজনীতিতে কোনোদিন আসবে না। এই ইতিহাসটা মুছে ফেলার জন্য ওদের হাজার কোটি টাকার মূর্তি তৈরি করতে হচ্ছে। হিন্দু কোড বিলের প্রকৃত ইতিহাস মুছে ফেলার জন্য দাঁড়িয়ে সংসদে ওদের মিথ্যা কথা বলছে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীকে। আর আজকের ভারতবর্ষের মানুষ, কোটি কোটি দলিত মানুষ, পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ, যারা ন্যায়ের লড়াই লড়ছেন, নিজের অধিকার বুঝে নেওয়ার লড়াই লড়ছেন, সেখানে আম্বেদকরের শিক্ষা, আম্বেদকরের নাম আমাদের পথ দেখাচ্ছে। আর সেই জন্য আম্বেদকরের নামটাকে শুধু ওরা ঘৃণা করছে না, ভয় পাচ্ছে। আর ওরা বলছে ওটা বলে ফ্যাশন। ওটা যদি ফ্যাশন হতো এতদিনে ওই ফ্যাশনে উনি ভেসে যেতেন, পাঁচবার করে আম্বেদকরের নাম বলতেন ভোট পাওয়ার জন্য। আমরা ওদেরকে চিনি। আসলে আম্বেদকরের নাম যতবার সংসদে উঠছে ততবার জাত গণনার কথা উঠছে, ততবার সামাজিক ন্যায়ের কথা উঠছে, পিছিয়ে পড়া মানুষের সংরক্ষণের কথা উঠছে, যেগুলোকে এই আর এস এস বিজেপি চিরকাল ঘৃণা করে এসছে। আর এই কথা আমরা রাস্তায় দাঁড়িয়ে ভারতবর্ষের কোটি কোটি মানুষের কাছে নিয়ে যাচ্ছি। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় আছে। অমিত শাহর পদত্যাগের দাবিতে নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে ক্ষমা চাইতে বলতে হবে। আমরা এই দাবিটুকুই করছি, কারণ আমরা আর এস এস এর শিক্ষায় শিক্ষিত নই যে অমিত শাহর কথা আমাদের পছন্দ নয়, অমিত শাহর নাক কেটে দাও। যে হিংস্র বর্বরতার কথা ওরা চালিয়ে গেছে এতদিন, দীপিকা পাড়ুকোনের সিনেমা আমাদের পছন্দ নয়, দীপিকা পাড়ুকোনের নাক কেটে দাও। আমরা আম্বেদকরের সংবিধান হচ্ছে একটা গণতান্ত্রিক দেশে আছে, আমরা গণতান্ত্রিক দাবি জানাচ্ছি। আম্বেদকরের উপর আক্রমণ আমার দেশের সংবিধানের উপর আক্রমণ। প্রধানমন্ত্রীকে বাধ্য করতে হবে ওকে ক্ষমা চাইবার জন্য। এই দাবিতে আমরা রাস্তায় আছি। প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে যে সংসদে কি করে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে আমাদেরকে রাস্তায় নেমে। আমরা এই দাবিতে সংঘবদ্ধ হচ্ছি। আগামী দিনে এই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাবো। এই কথা বলে সকলকে সংগ্রামী।